জীবনে চলার পথে বাধা আসতেই পারে, তাই বলে থেমে যাওয়ার কোনো অবকাশ নেই। যেখানে বাধা আসবে সেখান থেকেই আবার শুরু করতে হবে। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, welcome জানাচ্ছি নতুন আরও একটা ভিডিওতে। আজকে আমি দেখাবো পাবদা মাছ দিয়ে ভেন্ডি কীভাবে চচ্চড়ি করতে হয়। আমি যেভাবে রান্না করি সেটাই আপনাদের মাঝে শেয়ার করব। এখানে পেঁয়াজ কুচি, কাঁচামরিচ, রসুনের পেস্ট, জিরার পেস্ট, সরিষার গুঁড়া, লবণ, হলুদ সব রকম উপাদান দিয়ে একসাথে মেখে নিয়ে ভেন্ডিটার সঙ্গে খুব ভালোভাবে মাখা মাখা করে নিচ্ছি। এভাবে করে হাত দিয়ে একটু মেখে নিয়ে আমি পাঁচ মিনিটের জন্য রেখে দেবো। আমি কিন্তু খুব ভালোভাবে এটা মেখে নিচ্ছি, দেখতেই পারছেন। রেখে দিলাম। এখন আমি চুলাটা অন করে দিয়ে একটু নাড়াচাড়া করে নিলাম। আর এখানে আমি পানিটা দিয়ে দিলাম চচ্চড়ির জন্য যতটা পানি প্রয়োজন সেই অনুপাতে পানিটা দিয়ে এখন চুলাটা অন করে দিলাম। এটা রান্না করতে খুব বেশি সময় লাগবে না। আর আমি মাছটা একটু ভাজি করে নিব, পাবদা মাছ। তো ভাজি করার জন্য সবগুলো মাছ একসঙ্গে দিয়ে এভাবে করে ঢেকে দিবেন, তা নাহলে চটপট করে ফুটে তেলটা হাতে লাগতে পারে। তেলটা দেখুন ঢাকনিতে লেগে গেছে। এখন আমি একে একে মাছগুলো উল্টে নেব। আর এদিকে ভেন্ডিটা আমি একটু নেড়ে দিচ্ছি, এখনও উতলায়নি, উতলে গেলে তারপরে ঢেকে দেবো। এখন মাছগুলো একে একে আমি উল্টে পাল্টে নেব। তো ভেন্ডিটা উতলে গেছে, এখন পানিটা একটু কম হওয়া পর্যন্ত অপেক্ষা করব। কাঁঠালের বিচি দিয়ে ভেন্ডি চচ্চড়ি খেতে কিন্তু সেই স্বাদ, একবার হলেও ট্রাই করবেন। আজকের এই রেসিপিটা যারা এখনও পর্যন্ত ভেন্ডি চচ্চড়ি খাননি ট্রাই করবেন, আশা করি ভালো লাগবে। পাবদা মাছটা এভাবে করে ভেজে নিচ্ছি। পাবদা মাছটা ভাজার কারণ হলো সবাই পাবদা মাছ কাঁচা খায় না, আর এজন্য ভেজে নিলাম। সবগুলো মাছ রান্না করব না, কিছু মাছ ভাজে রেখে দেবো এটা শুকনো খাওয়ার জন্য। আর এই পর্যায়ে দেখুন পানিটা কিন্তু কম হতে শুরু হয়েছে। আমি ঢাকনিটা উঁচু করে একটু দেখে নিলাম, দেখুন ভেন্ডিটা কিন্তু সিদ্ধ হয়ে গেছে এবং মিডিয়াম আঁচে জালটা যখন রেখে দেবো তখন কিন্তু তখন কিন্তু আরও একটু কম হয়ে যাবে। এখন এই পর্যায়ে আমি মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছটা দিয়ে খুন্তি দিয়ে একটু নেড়ে চেড়ে দিতে হবে। আমি অর্ধেক মাছ দিয়েছি এবং অর্ধেক রেখে দিলাম, কারণ সবাই ভেন্ডিতে দিলে খাবে না। এখন খুন্তি দিয়ে এভাবে করে একটু ভিতরে ডুবিয়ে দিচ্ছি ঝোলের ভিতরে, যাতে মাছের ভেতরে মশলাটা যায় এবং মাছটা একটু মাখো মাখো হয়। তো এখানে ঝোলটা প্রায় কমে এসেছে, আরও একটু জাল করে চুলাটা বন্ধ করে দেব। তো ব্যাস, এখানে একটু হালকা হালকা ঝোল আছে, তো এটা কিন্তু টেনে নিবে। তো আপনারা চাইলে আরও শুকাতে পারেন, তবে আমি এই পর্যায়ে রেখে দেব। আর এখানে দেখুন আমি এভাবে করে চাপ দিয়ে দেখিয়ে দিলাম, এটা কিন্তু সিদ্ধ হয়ে গেছে, খাওয়ার উপযুক্ত। চুলাটা অফ করে দিয়েছি, ঠান্ডা হলে নামিয়ে নেব। তো ব্যাস, এখানে আমার রান্নাটা হয়ে গেছে। দেখুন মাশাআল্লাহ সুন্দর একটা কালার এসেছে, দেখতে যেমন সুন্দর হয়েছে খেতেও আশা করি টেস্টি হবে। তো কেমন লাগলো আজকের এই রেসিপিটা কমেন্টের মাধ্যমে জানিয়ে যাবেন। আশা করি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। ভাজি তো আমরা রোজ খাই, একবার একটু যদি ভিন্নভাবে রান্না করি পরিবারের সবাই কিন্তু অনেক পছন্দ করবে। আজ এ পর্যন্ত।